নিয়োগ দুর্নীতির গ্রুপ সি মামলায় জামিন পেয়েছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। সিবিআইয়ের বিশেষ আদালত তার জামিন মঞ্জুর করেছে। তবে এখনই জেলমুক্তি হচ্ছে না তার, কারণ ঝুলে রয়েছে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা। হাইকোর্টে সেই মামলার শুনানি শেষ হয়েছে, তবে রায়দান স্থগিত রয়েছে। এদিকে সোমবার ওই আদালতে স্কুল সার্ভিস কমিশনের নবম দশম শ্রেণীতে নিয়োগ দুর্নীতি মামলায় চার্জ গঠন হয়েছে। ভার্চুয়াল মাধ্যমে হাজিরা দিয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায়। তার আইনজীবী জানিয়েছেন, সোমবার রাতে আলিপুর আদালতের বিচারক নব্বই হাজার টাকার ব্যক্তিগত বন্ডে তার মক্কেলের জামিন মঞ্জুর করেছে। তবে সিবিআই প্রাথমিক মামলায় জেল হেফাজতে রয়েছেন পার্থ চট্টোপাধ্যায়। নিয়োগ দুর্নীতি মামলায় দু হাজার বাইশের বাইশে জুলাই পার্থ চট্টোপাধ্যায় নাকতলার বাড়িতে অভিযান চালায় ইডি। তল্লাশি এবং জিজ্ঞাসাবাদের পর গ্রেফতার করা হয় পার্থ চট্টোপাধ্যায়কে।